আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত উপস্থিতি, প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে মুসলিম ঘরে জন্ম দিয়েছেন এবং এখন পর্যন্ত ইনশাআল্লাহ আমাদেরকে ইসলামের উপরে রেখেছেন। আজকে জুমার দুই রাকাত ফরজ সালাত জামাতের সহিত আদা করার সুযোগ করে দিয়েছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা জানাই শুকরিয়া, সকলে বলে আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক আখরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবার বর্গের উপর। সম্মানিত উপস্থিতি, জুমার দিন নামাজ শেষ, সম্মানিত মেহমান যারা আছে কথা বলবেন, আমি কথা বলবো তিনটে, তার বেশিও হবে না কমও হবে না। এক নম্বর কথা, আমাদের সম্মানিত মেহমান আমার ভাতিজা, যিনি সৌদিতে কর্মরত, দিন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে যাচ্ছেন এবং তার তার মাধ্যমে আমরা এই মসজিদটা প্রতিষ্ঠিত করেছি। এক নম্বর কথা, যারা ডোনার তারাকে আল্লাহ জান্নাতবাসী করুন, আল্লাহুম্মা আমিন। তার সাথে যারা সহযোগী আছে আল্লাহ যেন তাদেরকেও জান্নাতবাসী করেন, আল্লাহুম্মা আমিন। দুই নম্বর কথা, মসজিদ আমরা পেয়ে গেছি বিনা পয়সায়, এটা আল্লাহর অশেষ মেহেরবানি। আল্লাহর পক্ষ থেকে এটা এইখানে এই জায়গায় মসজিদ যদি হওয়ার না হতো, আল্লাহর পক্ষ থেকে যদি না হতো, তাহলে কি আমরা পারতাম? পারতাম না। কাজে আল্লাহর পক্ষ থেকে এটা আছে, মসজিদ আমরা পেয়ে গেছি। এখন আমাদের কাজ কি? মসজিদের রক্ষণাবেক্ষণ করা এবং মসজিদকে ব্যবহার করা। তাহলে মসজিদের ব্যবহার কিভাবে হবে? বাড়িতে নামাজ পড়লে হবে কি না? দুই নম্বর কাজ হলো আমাদের এই এলাকায়, অত্র এলাকায় যারা আছি মসজিদ সংলগ্ন, পাঁচ ওয়াক্ত সালাত যদি আমরা এখানে আদায় করতে পারি, তাহলে ওই মহিলা জান্নাতবাসী আল্লাহ করবেন এবং তার সফলতা আল্লাহ করবেন, আল্লাহ তাকে জান্নাতবাসী করবেন, যেহেতু তিনি ডোনেট করেছেন এবং মসজিদ প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে। এখন আমাদের কাজ হলো মসজিদের আবাদ করা।
কাজে আজকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব ইনশাআল্লাহ যে আমরা যে যেখানেই থাকি না কেন নমাজের ওয়াক্তে আমরা যেন মসজিদে এসে সালাত আদায় করি। আল্লাহ আমাদের কবুল করুন, আল্লাহুম্মা আমিন। তিন নম্বর কাজ, আমরা নামাজ পড়লেই কি হবে? ছেলে মেয়েদেরকে তৈরি করতে হবে। আল্লাহর অশেষ মেহেরবানি, দেশের একটা পরিবর্তন হয়েছে যেটা আমাদের জন্য মঙ্গলজনক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বই পুস্তকে যা ছিল তা শিক্ষকেরা বলছে যে এগুলোকে ছুঁড়ে ফেলে দেওয়ার কথা। শিক্ষকেরা বলছে, শিক্ষা অর্জন করতে যেয়ে বলছে নাচো, ম্যাডামের সাথে নাচো, শিক্ষকের সাথে নাচো। মূল।